হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে রাম মন্দির প্রতিষ্ঠার দিনটা আমরা কিভাবে সেলিব্রেট করেছিলাম সেটাই শেয়ার করতে চলে এসেছি আজ তোমাদের সাথে। তো প্রথমেই তোমাদের সবাইকে বলে রাখি জয় শ্রীরাম। তো প্রথমেই সকালে উঠে কিন্তু ঘরদোর পরিষ্কার করে নিয়ে আগে পুজোটা করে নিচ্ছি। আর এখানে তো চারিদিকে যেন মনে হচ্ছে একদম উৎসব উৎসব লেগে গেছে। তো কোনো দিকে দেখছি মানে গান বাজছে, তো কোনো দিকে পতাকা। তো আমরাও কিন্তু পতাকা কিনে এনে লাগিয়েছি ঘরের মধ্যে। আর সকালে গেছিলাম একটু মার্কেটে, তো চারিদিকটা এত সুন্দরভাবে সেজে উঠেছে, মনটা যেন খুশি খুশি লাগছে, যেন মনে হচ্ছে উৎসব উৎসব। তো দেখো এখানে গলিগুলোতেও সব আজকে প্রসাদ দিচ্ছে, গলি গলি সব পুজো হয়েছে, মন্দিরেতে পুজো হয়েছে। তো এত সুন্দর লাগছে আজকের যেন দিনটা, মানে এমনিতেই খুশি খুশি মনে হচ্ছে, চারিদিক যেন উৎসবে আর খুশিতে সব মানুষ মেতে উঠেছে। তো আজকের এই দিনটা কিভাবে কি সেলিব্রেট করলাম চলো দেখে নাও, video র সাথে থেকো। তো এই যে মন্দিরেতে আরে পুরো চারিদিকেই আজকে সব পুজো হয়েছে, সব মন্দিরেতে বেশ ভালো লাগছে, চারিদিকটা যেন সেজে উঠেছে। তো দেখো সায়ন যে কিন্তু এই যে প্রসাদও নিয়ে চলে এসছে, বলছে মামি প্রসাদ দিচ্ছে ওখানে যাবো, তো সেই জন্য ও প্রসাদ নিয়ে এসেছিলো, এনে খেয়েওছে আবার এনে রেখেওছে।
আমিও ভাগ দেবো নি কিন্তু পিৎজা।
আমার চাইনি।
খাবি নি?
কি করে
দুবার একটু।
না না, এটা তোমাদের দুজনের।
হ্যাঁ,
চারটে আছে, দুটো দুটো
কি চারটে আছে?
চারটে পিৎজা সাইজ আছে, তোমার দুটো, বাবার দুটো।
আর তোরা খাবি নি? তুই দিদি কোথায় নিচে আছে?
ওই তো নিচে। ওরা সবচেয়ে বেশি পয়সা আমরাই দিচ্ছি, আমরা দুজনে।
হ্যাঁ,
ওরা সবাই ফিফটি ফিফটি দিচ্ছে।
ফিফটি আর দিদির ফিফটি, হান্ড্রেড রুপিস তো দেওয়া হয়েছে, তো তাহলে তো ঠিকই আছে না?
হুম হুম
সবাই তো ফিফটি করে দিচ্ছে, তাহলে আবার তোরা বেশি কোথায় দিচ্ছিস?
ও
হ্যাঁ,
দেখো,
এই দেখো এত ছোট,
অবভিয়াসলি
এ বাবা এইটুকুন তো একদম।
এই এরম পিৎজা আমি ফার্স্ট টাইম দেখছি।
হুম, ফটোতে তো এমন দেখাচ্ছিল যেন মনে হচ্ছিল কত বড়।
ওইটা লার্জ সাইজ পিৎজা, এটা মিডিয়াম সাইজ পিৎজা।
একটুখানি খা। হুম, একটুখানি মনে হচ্ছে খেতে ইচ্ছা করছে, এত সুন্দর দেখে। এই তোর হাত ধোয়া সানু, যা ঝুটে,
হ্যাঁ ধুয়ো, আমি ওখানে এতক্ষণ বানাচ্ছিলাম, ফ্রাই করছিলাম হাত দিয়ে।
তুই তো রাস্তায় ঘুরছিলি দেখলুম।
কই?
কি হয়েছে রে পেটটা? হাতাটাকে ঘুরে
না হাতটা ধুয়ে এসে খা।
হ্যাঁ বস,
তো আজকে সোনু সানু দুজনে মিলে আমার দিকে পিৎজা খাচ্ছে, কারণ ওরা পার্টি করছে, সেইখানে তো ওরা পিৎজা খাচ্ছে। তাই বললো মামি পাপা তোমাদের জন্য অর্ডার করে দেবো। যা বাবা চলে এসছে শুধু। তো বললাম তাহলে অর্ডার করে দে, তো আমাদেরকেও একটা দিয়েছে যে অর্ডার করে, মানে আমাদের জন্য।
আর নয়, অনেক হয়ে গেছে।
অ্যাকচুয়ালি
রাত করে
খাবি তো?
একটুখানি
ও দিদিকে ডাক তাহলে।
না, ও খাবে না।
হ্যাঁ দিদি খাবে না আবার। কেমন খেয়ে বল, তারপর আমরা খাবো।
সবই ভালোই হবে।
হুম ভালো ভালো।
হুম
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 মোটামুটি অতটাও খারাপ নয়।
লঙ্কা। হুম বাবাই
এটা খেতে খেতে রেখে গেলি খাবি নি?
খেয়ে নাও তোমরা।
খেয়ে নে না।
আহ
হুম চলো এদিকে এদিকে, খেতে খেতে আবার রেখে দিয়ে চলে যাচ্ছে।
আহ
নে নে ধর, এটা পুরো ফিনিশ কর নে। হুম শোনো বাবা না,
আমি একটা খাবো দেখো।
একটা
হ্যাঁ, কটা খাবো?
তাহলে দিদি খেতে নাকি একটা ডাক না, দিদি একটা।
না
হুম কেমন লাগছে? ভালোই লাগছে। ভালো। তুই খেয়ে বল কেমন? ভালো লাগছে? তোদের কি পিৎজা? চিকেন?
মামি কার দুধ আমার দিয়ে যাচ্ছে, মামি একটা দিবে।
না আমি আর নেবো না। হুম আমি খেয়েছি, চার জন্য চারটে স্লাইস হয়েছে।
তো এখন হচ্ছে সন্ধ্যার টাইম, আর সকালের ফুল পুজোর ফুল থেকেই মানে অল্প একটু ফুল আমি রেখে দিয়েছিলাম। তো এখন যতটুকুন হচ্ছে যেইভাবে হচ্ছে সেইভাবে একটু রঙ্গোলিটা বানিয়ে নিচ্ছি। নিয়ে এরপরে প্রদীপগুলো যে জ্বেলে দিলাম এখানে ছোট্ট করে, ব্যাস অল্প যেহেতু ফুল ছিল এইভাবেই হয়েছে, তো সেইভাবে একটু রঙ্গোলি বানিয়ে নিয়েছি। আর সকালে তো পুজোর সময় এখানে একটু আলপনা দিয়েছিলাম, তবু একটু ফুল দিয়ে এখানে প্রদীপারে জ্বালিয়ে দিচ্ছি। দিয়ে তুলসী তলাতেও প্রদীপটা দিয়ে দেবো, দিয়ে তারপরে যাব কিন্তু উপরের ঘরে, কারণ হচ্ছে আজকে ছাদেতে হবে খিচুড়ি, তো সবাই আসবে চটদিয়ারেও। তো দিদি বললো যে চলাই খিচুড়ির জোগাড় করছিস, খিচুড়ি রান্না করবো, একসাথে খাওয়া দাওয়া করবো। তো দেখো ছাদেতে চলে এসেছি, আর এসে মানে সব জোগাড় করে দিয়ে দিদি আগেই সব এখানেতে রেডি করে রেখেছিল, তো ওপরটাকে সব তুলে নিয়ে চলে এসেছি। এসে এখন কিন্তু খিচুড়ি রান্না করতে বসেও গেছি। তো এখানে বর্ষা চালটা ধুয়ে দিচ্ছে, আর আমি এখানে ডালটা একটু ভেজে নিচ্ছি, আর দিদি নিচেতে কপির সবজিটা বানিয়ে নিয়েছে। তার তারপরেও মানে নিচে বললো একটু কাজ আছে, তো সেইটা সেরে তারপরে আমি আসছি। আর আমি এখন এই যে ডালটা নাড়তে বসিয়ে দিয়েছি, তো ছোটদি আর এখনও তো সব আসেনি কেউ, তো এইখানেতে যে রান্না করছি, তো ডালটা আলুটা কপি এইসব সব ভেজে তুলে রেখে দিয়েছি। রেখে এখন এই যে মশলাটা করে নিচ্ছি, একবারে খিচুড়িটা যেহেতু বসিয়ে দেওয়া হবে, আর ওইখানে তো যে গান চলছে, আর আমি গানটা করছি আর বলছি জয় শ্রীরাম। তো বেশ মজা লাগছে আজকের দিনটা, খুবই ভালো লাগছে। আর চারিদিকে এত বম ফাটছে, এত বাজি পড়ছে, খুব ভালো লাগছে, মনে হচ্ছে সত্যিই দীপাবলিই পালন হচ্ছে। অ্যাকচুয়ালি তো দীপাবলিই পালন হচ্ছে আজকে বলতে পারো। তো বাকি রান্নাটা যে দিদি রান্না করবে বসে গেছে। তো এখানে যে এত বাজি পড়ছে, তো সেইটা দেখতেই এখন চলে এসেছি এই সাইডেতে আমি। তো তারপরে এসেছিলাম উপরে ছাদটাকে, দেখছি লালবাগেতে যে লাইট জ্বলছে, কারণ টোয়েন্টি সিক্স জানুয়ারি রিপাবলিক ডের জন্য আগে থেকেই তো মেলা বসে গেছে, তো সেই জন্য এখানে লাইটিং আরে জ্বলছে। আর এখানে নিতু ছোটদি আরে সবাই চলে এসেছে। আর আমাদের পুচকিটার ডান্স দেখো, ডান্স করছে, মস্তি করছে, সবাই মিলে গল্প করছি, মজা করছি, বম ফাটাচ্ছি। হ্যাঁ, দীপাবলির সব বমগুলো রয়ে গেছিলো, তো সেইগুলোই ভাবলাম আজকে তাহলে ফাটিয়ে দিই যেইগুলো আছে। তো লঙ্কা বোমারে এইসব ছিল, তো সেইগুলোই সব ফাটানো হলো। তারপরে সবাই মিলে এখন মস্তি গল্প এইসবই চলছে। তো এখনও খিচুড়ি কিন্তু আমাদের কোড়াতেই যে ডেকচিতে ফুটছে, হয়েই গেছে। দিদি মশলা আরে দিয়ে একদম বসিয়ে দিয়েছে, তো আর একটু ফুটে গেলেই তারপরে নামিয়ে নেওয়া হবে। তো দেখো খিচুড়ি হয়ে গেছে রেডি, আর আমরা সবাই খাওয়া দাওয়া করতেও বসে গেছি। তো জামাইবাবু সঞ্জয়সুদি পারে মানে আসেন ওপরের, আর এত ঠান্ডা তো যত রাত হচ্ছে তত মানে হাওয়া দিচ্ছে, ঠান্ডাটাও বাড়ছে। তো সেই জন্য বললাম চলো তাহলে যে মানে এই ছোটদিয়ারে আছে সব, ছোটদি মানে ছোটো জামাইবাবুরা সব আসে না, নিয়ে চলে যাবে খাবার। তো সেই জন্য আমরা যেই কজন ছিলাম তো খেতে বসেই গেছি এখন। আর আজকে কী কী হয়েছে মেনুতে সেটাও চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আজকে হয়েছে খিচুড়ি, বেগুন ভাজা, বাঁধাকপির সবজি, চাটনি আর বোঁদে, আর পাঁপড়ও ছিল। তো বেগুনগুলো কিন্তু দিদি দিদিদের এই যে ছাদ বাগানেতেই যে হয়েছে সেই গাছের বেগুনই সব তুলে মানে ভাজা হয়েছে। তো বেশ কাটলো আজকের দিনটা।